ডাইনে মাটি বামে মাটি দিছে রে, উপরে তে মাটির চাপা, কেমনে আমি উঠব রে, সাপে কাটবে গুর্জ মারবে, হায় রে হায়। একটু খেয়াল করেন, একটু খুব ভালো করে খেয়াল করেন, এই মজমার মধ্যে যদি একটা সাপ আসে তখন কিন্তু আমরা ছুটাছুটি শুরু। বন্ধু আসেন, চক্ষুটা বন্ধ করে দেই, মাথাটা নিচের দিকে দিয়ে দেই। অনেক কথা বললাম, আমার খবর আমি জানি, আপনার খবর আপনি জানেন, যার যার খবর সে এসে জানে। কথা বলার সময় লম্বা কথা বলা যায়, কিন্তু আমার আল্লাহর সাথে কতটুকু সম্পর্ক সেটা আমিও ভালো জানি, আপনার কতটুকু সম্পর্ক আপনিও ভালো জানেন। একটু খেয়াল করে দেখেন, আমার কলবটা যেন জং আর ময়লা লেগে গেছে, গুনাহে করতে করতে আমার কলবটা যেন কালো হয়ে গেছে। এইটারে আমি ঠিক করার কোনো চিন্তা ভাবনা করি না। আর যতক্ষণ কলবটা ময়লা আর আবর্জনা দিয়া ভরা থাকবে ততক্ষণ পর্যন্ত আমার দিলের ভিতরে কোনো ভালো কথা তাসির করবে না। আর যদি এখন এই অবস্থায় আমি ইন্তেকাল হয়ে যাই, মরে যাই, তাহলে তো আমার কি উপায় যে হবে? কবরে যাইতে দেরি, কবরটা জাহান্নামের গর্ত হইতে কিন্তু দেরি হবে না বাবা। কবরটা জাহান্নামের যদি গর্ত হয়েই যায় তখন আমাকে কবরে রেখে আসতে দেরি হবে, আর জাহান্নামের সাপগুলো রেডি হয়ে আছে, আহারে পা থেকে পেঁচানো শুরু করে দিবে, মাথা পর্যন্ত পেঁচায়া। এখন ওই সাপটা ফোনা তুলে আমার চোখের সামনে এসে ডাক দেয়া বলবে, এখন কেমন লাগে? আহারে, যখন তোমার জিকির করার কথা বলা হইতো জিকির করতা না, যখন তোমার ইবাদতের কথা বলা হইতো তখন তুমি ইবাদত করতা না, এখন কবরে আসছো, এখন কেমন লাগে একটু চিন্তা করে দেখো। ওই সময় তো আমি বলবো, ভাই আমার একটু সাইরা দাও, আরেকটা বার সুযোগ দাও, আমি একটু যাই দুনিয়াতে ইবাদত করে আসি, তখন কিন্তু কোনো ফায়দা হবে না। এজন্য আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও দুনিয়ার মানুষেরা, সময় থাকতে দুনিয়াতে এখন তোমরা আমাকে স্মরণ করো, আমার নামের জিকির করো। কয় তাহলে কি হবে? মোজারের সিগা ব্যবহার করে আল্লাহ তাআলা বলেন আযকুরকুম, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, আমি দুই সময় তোমাকে স্মরণ করব। তুমি যদি আমার জিকির করো এখনো আমি তোমাকে স্মরণ করব, তুমি যদি আমার জিকির করো ভবিষ্যতে আমি তোমাকে স্মরণ করব। এখন কিভাবে স্মরণ করবে? আল্লাহর জিকির যারা করবে, জাকিরিন যারা হবে, তাদের সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন।
আর ভবিষ্যতের স্মরণটা কেমন? কয় যখন তোমার মৃত্যুর সময় এসে যাবে, ওই সময় আজরাইল মালাকুল মাউত যখন তোমার সামনে আসবে, তখন তো সব মানুষ আজরাইলের চেহারা দেখা ভয়ে ভীতু হয়ে চক্ষুটা উল্টায় যায়। কিন্তু তুমি যদি আমার জাকিরিন হও, তাহলে আমি তোমাকে ফেরেশতাদের মাধ্যমে আমার জিকিরের কথা স্মরণ করা দেব। ওই সময় যখন তোমাকে মালাকুল মাউত আইসা তোমার এই রুহটারে বের করতে যাবে, রুহটা পালাইতে থাকবে, একবার হাতের দিকে, একবার পায়ের দিকে, একবার কোন দিকে দৌড় হয়ে যাবে। লাস্ট যখন তোমার রুহটা নাকের ডোগায় যায় পালাবে, ওই সময় তো তুমি হয়রান আর পেরেশান হয়ে যাবা। তখন আমি ফেরেশতাকে ডাক দিয়ে বলবো, যা যা যা, আমার ওই জাকিরিন বান্দার রুহটারে কবজ করার জন্য ওকে দিলের ভিতরে নিয়া আমার জিকির, আমার কালেমাটা স্মরণ করা দাও। তখন তুমি জাকিরিন হওয়ার কারণে কালেমা পড়তে থাকবা, আর ওই ফাঁক দিয়া দেখবা তোমার রুহটা কবজ হয়ে গেছে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, একটু খেয়াল করে দেখেন, জিকির যদি আমরা করতে পারি আমার রুহটা অতি সহজে চলে যাবে। আসেন ভালো করে খেয়াল করেন, এই দুনিয়াতে কিন্তু আমি থাকার জন্য আসি নাই, একটা না একটা সময় আমাকে চলে যেতেই হবে। চলে যাওয়া যখন লাগবেই তখন কিন্তু আমার কোনো উপায় নাই, আমাকে যাওয়াই লাগবে। আজকের এই দুনিয়ার বাড়ি আর গাড়ি আর নারী, মিল ফ্যাক্টরি, সম্পদ আর বালাখানা, এগুলো নিয়ে আজকে যখন আমরা মত্ত আছি, তখন কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিকে শুধু তাকায় আছে, আমার বান্দার মৃত্যুর সময় যখন হবে ও এগুলার মহাব্বত কেমনে সারবে। পয়গম্বর বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আহারে জ্ঞানী তো তারা যারা দুনিয়ায় থাইকা পরকালের জন্য কিছু আমল করে, কারণ পরকালের জিন্দেগি তো সঠিক, এখানে যাওয়াই লাগবে। হুসনে তেরা চন্দ রোজ আখির ফানা হো জায়েগা, জিসমে তেরা নাজ হো ও খাক মে মিল জায়েগা। আজকে আমি যেই নাজ নিয়ামত আর সৌন্দর্য নিয়ে মেতে আছি, এইটা কিন্তু এক সময় শেষ হয়ে যাবে, আর আমার সব সম্মান, সব সম্পত্তি সব মাটির মধ্যে মিশে যাবে। আজরাইল আইসা আমারে যখন জানটা কবজ করে নিয়ে যাবে, একটু খেয়াল করে দেখেন, এখন আমি লাশ যখন হয়ে গেলাম, এই সময় আমার ছেলে, আমার মেয়ে, আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই আমার পাশে এসে কান্দবে। আহারে বাবাই আমার যদি বেঁচে থাকে কান্না শুরু করে দেবে, মা যদি বেঁচে থাকে সন্তানের জন্য কানবে, ওই যে ছোট্ট ছেলেটা মেয়েটা কানবে আর বলবে, আব্বা তুমি কোথায় গেলা, আমার কে বাজারে নিয়ে যাবে? আর মেয়েটা যারা বিয়ে দিছেন সেও দৌড়ে এসে বলবে, আব্বা আমার বাড়িতে আর কে যাবে? আর এই স্ত্রীটাও দেখুন কান্দে, কিন্তু স্ত্রী কি বলে কান্দে, ওই যে আমার জামাটা একবার ধরবে, টুপিটা একবার ধরবে, বালিশটা একবার ধইরা কান্নাকাটি শুরু করে দিবে। আরে বলবে যে ও প্রাণের স্বামী, বিবাহের পর থেকে যেই বিছানায় দুইজনে ঘুমাইতাম, এইখানে আমি একা একা কেমনে ঘুমাবো, তুমি আমারে রাইখা কোথায় চলে গেল? একটু খেয়াল করে দেখেন, একজন মানুষে কিন্তু এই বলে কানবে না যে ও আমার বাপ, ও আমার ভাই, ও আমার বন্ধু, তুমি কবরে একা একা কেমনে থাকবা, এই কথা বইলা কিন্তু কেউ কানবে না। সবাই মিলে আমার লাশটারে ধোয়ায়া ওই যে চকলেটের মতো করিয়া সাদা কাপড়ের মধ্যে জড়ায়া দিল। এখন সবাই মিলে আমার নিয়ে জানাজার মাঠের মধ্যে নিয়ে গেল। জানাজা করিয়া যখন কবরের দিকে নিয়ে যায়, কবরের দিকে যতই আগায় ততই যেন আমার মনে হয় কি ভয়ঙ্কর জায়গার দিকে আমি যাচ্ছি। কবরের পশ্চিম পার্শ্বে আমার খাটিয়াটা যখন রাখলো, আর তিনজনে লাফ দিয়ে কবরের মধ্যে নেমে গেছে, আর উপর থেকে তিনজনে আমার লাশটারে ধরে দিছে। এইবার দেখেন না, তিনজনের হাতের মধ্যে নিয়ে মাটিতে যখন শোয়া দিল, আর একে একে যখন লাফ দিয়ে উঠে আসলো, শেষ লোকটাও ডাক দিয়ে বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। এই কথা বলিয়া যখন লাফ দিয়ে উঠে আসলো, আরে আমার তো কি উপায় এখন, এই যে বাঁশের খাড়াল দিয়া মাটি চাপা দিয়া যখন সবাই চলে আসছে, অন্ধকার এই ঘরের মধ্যে আমি একা একা কেমনে থাকবো, সাথী নাই বাতি নাই, আরে কেমন যেন হবে আয়। আরে ফেরেশতারা এসে যখন আমারে প্রশ্ন করা শুরু করবে, আমি তো তখন লাদ্রি লাদ্রি বইলা চিল্লাইতে থাকবো। ওই যে দেখেন না, যখন ফেরেশতারা এসে আমারে আযাব দেওয়া শুরু করতে চায়, তখন আমার মনে চাই যে আমি একটু পালায় যাই, কিন্তু তাকায় দেখি ডাইনে মাটি বামে মাটি দিছে রে, উপরে তে মাটির চাপা, কেমনে আমি উঠব রে, সাপে কাটবে গুর্জ মারবে, আয় রে হায়, একটু খেয়াল করেন, একটু খুব ভালো করে খেয়াল করেন। এই মজমার মধ্যে যদি একটা সাপ আসে তখন কিন্তু আমরা ছুটাছুটি শুরু করে দেব। কবরের মধ্যে যদি এই আগুনের সাপ আসিয়াই পড়ে তখন আমার আর আপনার কি উপায় হবে? কেউ বাঁচানোর মতো থাকবে না। এক একটা কামড়ে যেন আমি 70 গজ মাটির নিচে ধাবিয়ে যাব। একটু খেয়াল করেন, সাপে কাটবে, গুর্জ মারবে, হায় রে হায় আল্লাহ, কলিজা জ্বলিয়া যাবে বিষের জ্বালায়। এই সময় কোনো মানুষ নাই, কেউ বাঁচানেওয়ালা নাই, একমাত্র বাঁচানেওয়ালা কিন্তু আল্লাহ। এর চাইতেও বড় শাস্তি যদি জাহান্নামের আগুনে দিয়েই দেয়, আর জাহান্নামের আগুনের মধ্যে জাহান্নামীরা পূর্বে জ্বলবে, মরবে না। তৃষ্ণায় যখন সাথে ফেটে যাবে তখন দেখবে আকাশের মধ্যে কেমন যেন মেঘ দেখা যায়, একটু মনে হয় পানি পাওয়া যাবে। চাতক পাখির ন্যায় আকাশের দিকে তাকাবে, ওর মধ্যে থেকে পড়বে এমন গরম পানি, আরে লারি ভুড়ি পর্যন্ত করিয়া পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। জাহান্নামীরা শুধু বলবে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও।